আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন, মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক, আগামী নির্বাচনও মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
দরকার, কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অনেক।
অবশ্যই ভালো হবে, অনেক পুলিশের আরও শৃঙ্খলা পরায়ণ বা আরও বেশি পরিশ্রম, পুলিশের কোথাও ছোটোখাটো গাফিলতি আছে কিনা সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত থাকতে পারবে না। এটা তো আমি আগেই বলেছি, আবারও বলছি, পুলিশ প্রশাসনকে আরও বেশি ইন্টেলিজেন্সি ব্যবহার করতে হবে। কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগে থেকে স্টেপ নেওয়ার মধ্যে সাধারণ মানুষ অনেক নিরাপত্তা আস্থা রাখে বা প্রশাসনের প্রতি আরও বেশি তাদের আস্থাশীল হয়। তার জন্য আমি বলেছিলাম যে কোনো কিছু ইনসিডেন্ট ঘটে যাওয়ার পরে স্টেপ নেওয়া আর আগে থেকে যদি ইন্টেলিজেন্সকে ব্যবহার করে কে কোথায় ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে সেটাকে যদি আগে থেকে পাকড়াও করে, আগে থেকে যদি পুলিশ তাদের ধরে নিতে পারে বা তাদেরকে কোনো জায়গায় ব্লক করতে পারে, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাটা যেভাবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশের মধ্যে সব থেকে বাংলা একটা শান্তিপ্রিয় জায়গা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে তার যে প্রকল্পগুলি বারবার অ্যাওয়ার্ড পাচ্ছে, এক নম্বরে স্থান করছে, সেটা আরও বেশি সাকসেস হবে, আরও বেশি।
মানে আপনি পুলিশ মন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন? কারণ
আমি তো আগেই বলেছি যে দিদির কাছে আমি অনুরোধ করে বলবো, আমাদের অনুরোধ করা, আবেদন করা, নিবেদন করা ছাড়া তো আমরা দলের কাছে বলার কিছু নেই। দলের নেতৃত্বের কাছে বলবো যে আমি পুলিশ মন্ত্রী হিসাবে এই মুহূর্তে ডেপুটি সিএম এবং পুলিশ মন্ত্রী হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই।
পুলিশ মন্ত্রী হিসাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।